নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসাটা কিন্তু অঙ্ক নয়, অঙ্কের ফর্মুলা দিয়ে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় সফল হওয়া যায় না। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসাটা এরকম A + B whole স্কোয়ারের ফর্মুলা নয়, 2 + 2 4 এরকম ব্যবসা নয়। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করতে গেলে অঙ্কের ফর্মুলা নয়, দুটো জিনিস আপনাকে ডেভেলপ করতে হবে, একটা স্পোর্টসম্যান স্পিরিট অর্থাৎ খেলোয়াড় সুলভ মানসিকতা এবং একটা শেখার মানসিকতা। খেলায় যেরকম হার জিত আছেই, নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় তেমনি আপনার সাথে কেউ থাকবে, কেউ থাকবে না, কেউ আপনার প্রোডাক্ট নেবে, কেউ আপনার প্রোডাক্ট নেবে না, কেউ আপনার কথা শুনবে, কেউ আপনার কথা শুনবে না। তা সত্ত্বেও যদি আপনি বিজনেসটা করে যেতে পারেন, তার মানে আপনার মধ্যে খেলোয়াড় সুলভ মানসিকতা ডেভেলপ করেছে। এবং খেলায় যেরকম হার জিত আছে, প্রত্যেকটা হার এবং প্রত্যেকটা জিত থেকে আপনাকে শিখতে হবে এবং সেই শেখাটা আপনাকে বাস্তবে প্রয়োগ করতে হবে। যদি আপনি বাস্তবে প্রয়োগ করতে শুরু করে দেন, তার মানে দুটো জিনিস আপনাকে ডেভেলপ করেছেন, একটা স্পোর্টসম্যান স্পিরিট, খেলোয়াড় সুলভ মানসিকতা এবং শেখার মানসিকতা। তাহলে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় আপনার সফলতা কেউই আটকাতে পারবে না, আপনি ডেফিনেটলি সফল হবেন।